শ্রীল প্রভুপাদ পূর্বতন আচার্যদের গ্রন্থ এবং তাদের টীকা নিয়ে তিনি ভক্তি বেদান্ত টীকা তিনি লিখলেন, যাতে করে সমস্ত আচার্যদের আলাদা আলাদা টীকা আর না পড়লেও হবে, সমস্ত টীকার এক সম্মিলিত অবস্থা হচ্ছে ভক্তি বেদান্ত তাৎপর্য, যেখানে শ্রীল প্রভুপাদ গোস্বামীদের গ্রন্থের সব এক জায়গায় সমাহার করেছেন। এই জন্য বর্তমান যুগে আমরা শ্রীল প্রভুপাদের গ্রন্থ বিশেষ গুরুত্ব সহকারে অধ্যয়ন করা দরকার। এই জন্য অনেক অনেক গোস্বামীদের গ্রন্থ আছে যেগুলো পড়ার ইচ্ছা হয়, অনেক সময় পড়তে গিয়েও একদম কারেন্টের মতো ছিটকে চলে আসি দেখি, কারণ মনে হয় যে এত সুন্দর গ্রন্থটা পড়ি, এক দুই পৃষ্ঠা পড়ে ভিতরে আর দেখে আর ঢুকতে পারছি না, আর ঢোকা যাচ্ছে না, তখন আবার ব্যাক গিয়ারে চলে আসতে হয়। কারণ গোস্বামীদের গ্রন্থ তো প্রভুপাদও পড়তে বলেছেন, কিন্তু আমার মতন যারা অধম ব্যক্তি তারা পড়তে যেয়েও ঠিক প্রবেশ করার সুযোগ পায় না, দরজা খুঁজে পায় না। কিন্তু শ্রীল প্রভুপাদ এত সহজ সরল ভাষায় তাৎপর্য দিয়েছেন, এত সুন্দর করে লিখেছেন যে যে কেউ পড়বে আর ভিতরে ঢুকে যে জীবনের উদ্দেশ্য বুঝতে পারবে। শ্রীল প্রভুপাদ যখন গ্রন্থ টীকা লিখতেন, অনেক গোস্বামীর গ্রন্থগুলো সামনে রাখতেন, লিখে সেসবের এক এক জায়গায় করে সমাহার করেছেন। আমরা শ্রীল প্রভুপাদের যেটা শ্রীমদ্ ভাগবত গ্রন্থ যখন পড়ি, সেখানে দেখি বিভিন্ন টীকাকারের কথা বলছে। বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এই বলেছেন, জীব গোস্বামীপাদ এই বলেছেন। যদি প্রভুপাদের গ্রন্থ না পড়ে আমরা যদি বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের গ্রন্থ পড়ব টীকা, তাহলে শুধু বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরকে পাবো সেই গ্রন্থে, তখন আবার জীব গোস্বামী বাদ পড়ে যাবে। আবার জীব গোস্বামী যে টীকা দিয়েছেন সেইটা পড়তে যাব, তাহলে বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বাদ পড়ে যাবে, প্রভুপাদও বাদ পড়ে যাবে। কিন্তু প্রভুপাদের টীকা যদি আমরা পড়ব, তাহলে প্রভুপাদের টীকা পাবো, বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের টীকা পাবো, জীব গোস্বামীর টীকা পাবো, অন্যান্য সমস্ত আচার্যদের টীকা আমরা এক জায়গায় পাবো। এই জন্য শ্রীল প্রভুপাদের গ্রন্থ বর্তমানে এত প্রচার, এত আবশ্যক। কারণ মহারাজ যেটা বলছিলেন, শ্রীল প্রভুপাদ যখন প্রচার করেছেন তখন প্রচার করে ফিরে আসলে একজন বলছে, স্বামীজি আপনি প্রচার করেছেন, এত প্রচার করেছেন। বলছে আমি প্রচার করিনি। বলছে না, আপনার নামই সব জায়গায়। বলছে না, ভাগবত প্রচার করেছে, আমি তার সঙ্গী রূপে গিয়েছিলাম। শ্রীল প্রভুপাদ যখন বিদেশে গেলেন, এই রজতম গুণের মানুষকে দেখলেন, তখন চিন্তা করতে লাগলেন যে রজস্তম গুণে এরা সবাই আবৃত, বাসুদেব কথা রুচি নহে সে প্রসন্ন, কিভাবে বোঝালে তারা বোঝে সেই রস, এত কৃপা কর প্রভু করি নিজ বশ। যে আমি বুঝতে পারছি না যে কিভাবে এদেরকে আমি বোঝাবো, কিভাবে এদেরকে আমি কৃষ্ণ ভক্ত করব। তখন ওনার মাথায় আসলো এই ভাগবতের কথা। ভাগবতের কথা সে তব অবতার, ধীর হইয়া শোনে যদি কানে বারবার। যদি ভাগবতের কথা কেউ যদি একটু স্থির হয়ে এই ভাগবতের কথা শুনবে, পড়বে, তাহলে রজস্তম হইতে হইবে নিস্তার। তখন ভাগবতমে শ্লোক লিখছেন, নষ্ট প্রায়শু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া, ভাগবতের উত্তম শ্লোকে ভক্তির ভাবেতি নৈষ্ঠিকী। নৈষ্ঠিকী ভক্তির উদয় হবে শুধু ভাগবত সেবা থেকে। তদা রজস্তম ভাব কাম লব জয়স্তদে, রজগুণ তমগুণ চলে যাবে, শুদ্ধ সত্ত্বে অধিষ্ঠিত হবে। তাই শ্রীল প্রভুপাদ কত কষ্ট করে এই ভাগবত লিখলেন। আগে অনেক গ্রন্থ ছিল, ভাগবতের টিকাও ছিল, কিন্তু প্রভুপাদ সরল সরল ভাষায় সারা পৃথিবীর মানুষের উপযোগী করে তিনি আবার এই ভাগবতম রচনা করলেন, টিকা দিলেন। গীতার টিকা এর আগে অনেক আছে, কিন্তু প্রভুপাদ আবার নূতন করে গীতার টিকা দিলেন। চৈতন্য চরিতামৃত টিকা আছে, তবুও প্রভুপাদ কষ্ট করে রাত জেগে জেগে ভগবানকে বললেন, হে প্রভু, আমি তো সারাদিন মন্দির পরিচালনার কাজে ভক্তদের পোষণ করার জন্য আমি ব্যস্ত থাকি, কিন্তু আমি গ্রন্থ রচনা করব কি করে, কি করে টিকা দিব? তা আপনি আমার চোখ থেকে ঘুমটাকে নিয়ে নিন।
তাই চিন্তা করুন, এই বৃদ্ধ বয়সে তিনি ঘুমটাকেও জলাঞ্জলি দিলেন। রাত জেগে জেগে সারাদিন মন্দির, 108টা মন্দির এই বৃদ্ধ বয়সে, 70 বছরের বৃদ্ধ, সেই বয়সে শুরু করে 108টা মন্দির, তাও এই শুধু দুই একটা জায়গা নাই, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এই গ্রামে গঞ্জে না, পৃথিবীর বড় বড় শহরে। আর সেই সব জায়গায় যারা কিছু জানে না, বোঝে না আধ্যাত্মিকতা সম্পর্কে, তাদেরকে বুঝিয়ে তাদেরকে সেই ক্যাটাগরিতে এনে সেখানে মন্দির স্থাপন করা, বিগ্রহ স্থাপন করা, চারটেখানি কথা চিন্তা করলে। এখন তো আমরা প্রচারে যাই, আগে থেকে প্রসাদ রান্না করা থাকে, টাইমলি যাব, স্নান করে প্রসাদ পাবো, স্টেজও আর একজন রেডি করে রেখেছে, যাব সেখানে লেকচার দেবো, কত সহজ। কিন্তু প্রভুপাদ যেখানে যেখানে মানুষ ভগবান সম্পর্কে কিছুই জানে না, এমনকি সাধুকে কিভাবে সম্মান দিতে হয় তাও পর্যন্ত জানে না। ওনার জীবনীতে এরকম আছে যে প্রথম দিকে কষ্ট করে কোনো জায়গায় ছোট সেন্টার, প্রচার সেন্টার, একটা বাথরুম, সেখানে সকাল হলেই লাইন পড়ে। এখন আমাদের পরিক্রমায় যেমন লাইন পড়ে, তাই সব চিৎকার চেঁচামেচি করে। প্রভুপাদের ছোট্ট সেন্টারে যারা সাধু ব্রহ্মচারী সবাইকে লাইন দিয়ে বাথরুমে যেতে হতো। প্রভুপাদও যে পিছনে লাইন দিয়ে দাঁড়াতেন। একজন মহারাজ বর্ণনা করছিলেন যে আমাদের মাথায় এটাও নেই যে অন্তত প্রভুপাদকে আগে দিই, এ তো সবাই জানে একজন গুরুদেব, তাকে আগে দেওয়া দরকার। তাদের মাথায় এটাও নেই যে এই প্রভুপাদ আবার বলছেন আমাকে আগে দাও, ওই লাইনে লাইনে গিয়ে যে। তাহলে চিন্তা করুন, এত করে এত শিখিয়ে কত কিছু কাহিনী আছে। পুষ্পান্ন বলতে যে সে পুষ্প নিয়ে এসছে, হ্যাঁ মা না পুষ্প দেবে, ব্যাস পূজার দিনে পুষ্প দেবে। তা তমাল কৃষ্ণ মহারাজকে মনে হয় বলছেন যে পুষ্প কোথায়? মহারাজ ভেবেছে পুষ্প মানে পুষ্পান্ন করতে হবে, ও কিচেনে চলে গেছে, রান্না টান্না করে নি। যে ফুল দিতে হয় ব্যাস পূজার দিনে গুরুদেবের চরণে, এটাও নেই। তারপরে মুকুন্দ মহারাজ বলছিলেন যে আমরা প্রথম দিকে যখন প্রভুপাদ লেকচার শুনতে যেতাম, উনি রসগোল্লা বানিয়ে রাখতেন, আমরা লেকচার শুনতাম আর রসগোল্লা খেতে দিতেন, আর সেই থালায় খেয়ে ওখানে এঁটো কাটা সব ফেলে রেখে আসতাম। ওই বৃদ্ধ প্রভুপাদ অনেক রাত ধরে সেইগুলো আবার নিজে বাসন পরিষ্কার টার করতেন। কেউ যে আমরা একটু করে দিয়ে যাব তাও আমরা করতাম না, এত কষ্ট করে। তবু আবার রাত্রে আবার গ্রন্থ লিখেছেন। এত কষ্ট করে যিনি গ্রন্থ লিখলেন, আর আমরা তার ফলোয়ার হয়ে যদি আমরা গ্রন্থ না পড়ি। একটা ছোট্ট উদাহরণ দিয়েছেন একজন প্রভু, দেখছিলাম একজন কোম্পানির মালিক তার ম্যানেজারকে বলেছেন, আমার 7 দিনের ভিতরে পুরো 1 বছরের কোম্পানির রিপোর্ট আমার চাই। তখন ম্যানেজার বাধ্য হয়ে রাত দিন না খেয়ে না দিয়ে তাড়াতাড়ি, মানে মালিকের অর্ডার একদম না খেয়ে না দিয়ে 50 পৃষ্ঠার একটা রিপোর্ট তৈরি করেছে, কত আয় কত ব্যয়, এত সব এত কষ্ট করে না খেয়ে না দিয়ে রাত জেগে করেছে, যে মালিককে দিলেন। মালিক দেখলো, হাতে নিল, শুধু দেখলো না, হাতে নিল, রেখে দিল। তো এই ম্যানেজারের কেমন লাগবে? এত কষ্ট করে যার জন্য রিপোর্টটা তৈরি করলো, সেই মালিক এই কষ্টের সেই রিপোর্টটা হাতে নিয়ে রেখে দিল, দেখলোই না। তাহলে কেমন লাগবে? ভালো লাগবে? ঠিক সেরকম শ্রীল প্রভুপাদ এত কষ্ট করে রাত জেগে গ্রন্থ লিখলেন কার জন্য? বিভিন্ন রাজনৈতিক নেতাদের জন্য, যারা অভক্ত ইস্কনে যোগদান করেনি তাদের জন্য, না আমাদের জন্য? আর আমরা প্রভুপাদকে ভালোবাসি, যদি আমরা বই না পড়ো, যিনি এত কষ্ট করে আমাদের জন্য লিখে গেলেন, আমরা যদি না পড়বো প্রভুপাদের কেমন লাগবে? খুব ভালো লাগবে না? না। প্রভুপাদ নিজে বলেছেন, এ গ্রন্থ বিতরণের কথা তো বলেছেন, এ গ্রন্থ হচ্ছে টাইম বোম, এ দেয়া হবে আজ না হোক কাল, কাউকে না কাউকে বাস্ট করবে, কাউকে না কাউকে এফেক্ট করবে। আগামীকাল গোবিন্দানন্দ প্রভুর সন্ন্যাস দীক্ষা। এই গোবিন্দানন্দ প্রভুর জীবনী সম্পর্কে আমি শুনেছি, ওনার বাবা ভগবত দর্শন কোথা থেকে কিনেছিলেন, উনি ওনার বাবা একবারও পড়েনি, ও রেখে দিয়েছিলেন। আর এই গোবিন্দানন্দ প্রভু উনি পেয়ে ওইটা পড়েছে আর ইস্কন এসেছে, আর আজ আগামীকাল তিনি সন্ন্যাস নিচ্ছেন। বাবা কিনেছে যে ছেলেকে সন্ন্যাসী করবে বলে, ছেলেকে 10 বার এসেছিল ধরে নিয়ে যাওয়ার জন্য, কত কান্নাকাটি করেছে, কত রকম মা। তা বিষয়টা হচ্ছে এই যে প্রভুপাদের গ্রন্থ এত আকর্ষণ আছে, এত পাওয়ার আছে, কেউ যদি স্পর্শ করবে, কেউ যদি ঘরে রাখবে, তাহলে তার কল্যাণ হবে।
তাই এটা বিতরণ জগতের কল্যাণকারী। যত এই আধ্যাত্মিক গ্রন্থ বিতরণ হবে তত জগতের কল্যাণ হবে। এই জন্য প্রচার মানে গ্রন্থ বিতরণ। প্রভুপাদ বলছেন প্রচার করো মানে গ্রন্থ দাও। বলে তোমার 5 মিনিটের লেকচারে কি হবে? তুমি যদি একটা গ্রন্থ কারো বাড়িতে ঢুকিয়ে দাও তাহলে সে এফেক্ট হবে, না হলে তার ছেলে হবে, না হলে তার নাতি হবে, কারো না কারো অ্যাটাক করবেই এই গ্রন্থ, ঠিক ভক্ত বানিয়েই ছাড়বে। তা সেই জন্য গ্রন্থ বিতরণ জগৎ কল্যাণকারী। বিশেষ করে শ্রীল প্রভুপাদ এই গ্রন্থ জগতের মানুষের অনেক কল্যাণ করে। আর গ্রন্থ আমরা বিতরণ করলাম, রাত দিন বিতরণ করলাম, প্রভু আমার স্কোর এত বেড়ে গেছে, আমি ফার্স্ট হয়েছি, ওতে কি লেখা আছে না ওটা তো অত জানি না, পড়ে দেখিনি, বিতরণ করি খুব, তাতে লাভ হবে কি আছে যা না জানলাম, শুধু বিতরণ করলাম। আমরা নিজের মধুর বোতল সবাইকে দিলাম, একবার সিপি খুলে নিজে খেলাম না, তাহলে কি হবে? শ্রীল প্রভুপাদ চৈতন্য চরিতামৃতের তাৎপর্যে বলেছেন, আমার লেখা গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত কোনো ভক্ত যদি পুঙ্খানুপুঙ্খভাবে না পড়ে তাহলে ইস্কনে থাকলেও 2 দিন পরে খাবে খাবে দাবে ঘুমাবে, আর 2 দিন পরে ইস্কন ছেড়ে পালিয়ে যাবে। এই প্রভুপাদের ভাষা। কেউ টিকে থাকতে পারবে না যদি গ্রন্থ না পড়বে। গ্রন্থ না পড়লে ভিতরে ঢুকবে কি করে? শুধু উপরে উপরে চাটলে মধুর টেস্ট পাওয়া যাবে? আর টেস্ট না দিয়ে কতদিন বিরিয়ানির টেস্টে ইস্কনে থাকা যায়? তখন অন্য টেস্ট এসে যাবে। শুধু জিহ্বার টেস্টে কি আর ভালো খাওয়া যায়, ভালো থাকা যায়? এই টেস্টে কতদিন আধ্যাত্মিক সোসাইটিতে থাকা যায়? যদি গ্রন্থের টেস্ট না পাওয়া যায়, যদি ভগবত ভক্তির টেস্ট না পাওয়া যায়, তাহলে জীবনে টিকে থাকা যায়? সেই জন্য গৃহস্থ, বানপ্রস্থ, ব্রহ্মচারী, সন্ন্যাসী যেই হোক না কেন আমাদের এই প্রভুপাদের গ্রন্থের টেস্ট নিতে হবে। এই জন্য অধ্যয়ন করতে হবে। প্রভুপাদ অনেক জায়গায় বলেছেন, আমি শুধু গ্রন্থ লিখেছি বাইরের লোকের জন্য নয়, আমার ভক্তের জন্য। আমার গুরুদেব তো অনেকবার ক্লাসে বলেছেন, আমার বড় দুঃখ, আমার শিষ্যরা প্রভুপাদের গ্রন্থ পড়ে না। আগে যতবার স্যাটারডে করে ক্লাসে একটু না একটু এই কথাটার থাকতই, এদিক করে হোক আর ওদিক করে হোক উৎসাহিত করতেন। আর এখন তো গুরু মহারাজ বলছেন এমনি হবে না, এই জন্য আমি ব্রাহ্মণ দীক্ষা দেব না যদি ভক্তি শাস্ত্রী না করবে। বাধ্য হয়ে পড়তে হবে, ঠেলায় বাবাজি।
এখন ঠেলায় পড়লে সবাই বিড়াল গাছে ওঠে, এখন পড়ছে আর পড়ছে বলেই আনন্দ পাচ্ছে। তাই ভক্তগণ, প্রভুপাদের গ্রন্থ বিতরণ করা যতটা দরকার, প্রভুপাদের গ্রন্থ অধ্যয়ন করাটা খুব দরকার। এই জন্য বিতরণ করা আর অধ্যয়ন করা, শ্রীল প্রভুপাদ আর মহারাজ তো বলে গেছেন, এই গ্রন্থের ভিতরে প্রভুপাদ প্রেম রেখে দিয়েছেন। যেমন নরোত্তম দাস ঠাকুরের জন্য প্রেম রেখেছেন পদ্মা নদীতে, শ্রীল প্রভুপাদ প্রেম রেখেছেন এই গ্রন্থের ভিতরে। এই জন্য গ্রন্থ যারা অধ্যয়ন করবে তারা তাড়াতাড়ি আধ্যাত্মিক উপলব্ধি পাবে, আধ্যাত্মিক জীবনে খুব দৃঢ়তা পাবে। গৌরাঙ্গ প্রেম মহারাজও একবার বলছিলেন, আমার মনে আছে ঢাকা নামহট্ট মেলাতে বলছেন, প্রত্যেককে অন্তত 2 ঘন্টা করে প্রভুপাদের গ্রন্থ পড়া উচিত প্রতিদিন, যদি ভক্তি জগতে আমরা টিকে থাকতে চাই। আর যদি খাবো দাবো ঘুমাবো যা হয় দেখা যাবে, তাহলে ঠিক আছে, কিন্তু সিনসিয়ার গ্রন্থ। ব্রহ্মচারী মানে যিনি ব্রহ্মে অধিষ্ঠিত, মানে পাণ্ডিত্যে, অর্থাৎ ভক্তিনাথ ঠাকুর সম্পর্কে বলেছে, শাস্ত্র সিন্ধু মন্থনেতে সুসিদ্ধান্ত ঝঞ্ঝাবাতে উড়াইল দিক দিগন্তে। শাস্ত্রকে সিন্ধু মন্থন করতে হবে, তারপর সুসিদ্ধান্ত আসবে, সেই সিদ্ধান্ত জগতের কাছে দিলে জগতের মানুষ তার দ্বারা প্রভাবিত হবে, জগতের কল্যাণ হবে। আর নিজেই যদি না পড়ব, নিজেই যদি অধ্যয়ন না করব, সেই জ্ঞান লাভ না করব, তাহলে পরকে কি কি দেয়া যেতে পারে? তাই শ্রীল প্রভুপাদের গ্রন্থ বিতরণ করা, লোকের বাড়িতে বাড়ি পৌঁছে দেওয়া খুবই দরকার। আর শুধু সেইটা নয়, তারা যেন পড়ে সে ব্যাপারে উদ্বুদ্ধ করা। এই জন্য গুরু মহারাজ আগে নাটক করতেন, এই নামহট্ট প্রচারের গুরুত্ব নিয়ে নাটক করতেন। সেখানে নাটকে দেখাতেন একজন গ্রন্থ বিতরণ, উনি গ্রন্থ বিতরণ করেছেন, আর একজন সেই গ্রন্থ পেয়েছে, পেয়ে বইটা পড়েই বলছে, তখন পরের দিন ওই গ্রন্থ প্রচারককে ধরেছে যে আমি গ্রন্থ পড়ে বুঝলাম এই জগৎ অনিত্য, কিছু নেই, আমি সব নিয়ে আমি ইস্কনে যোগদান করব। আমার 10টা গরু আছে, আমার বুড়ো মা আছে, 5টা ছেলে মেয়ে আছে, স্বামী স্ত্রী, আমরা চিন্তা করেছি সব নিয়ে আমরা ইস্কনে যাব, একদম ওখানে যোগদান করব। তখন প্রচারকের মাথা খারাপ, এই না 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 না, এটা হবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আগে আমার টেম্পল কমান্ডারকে জিজ্ঞাসা করি। গুরু মহারাজ নিজে নাটক করে এটা দেখাতেন, না না আমি আমার টেম্পল কমান্ডারকে জিজ্ঞাসা করি উনি কি বলে, যদি বলে তারপরে নিয়ে যাব, এখন থাকো। টেম্পল কমান্ডারকে বলেছে, তখন টেম্পল কমান্ডার বলছে না না না, ও গ্রন্থ পড়েছে, গ্রন্থ পেয়েছে, এটা ওর ভালো। এখন গ্রন্থ পড়ে সেটাকে কাজে লাগাতে গেলে ইস্কনে আসতে হবে না, ও যেখানে আছে সেখানে থেকে নাম হট্ট করতে হবে। হ্যাঁ, আমারও সময় শেষ। তা নাম হট্ট করলে এই গ্রন্থ অধ্যয়ন করতে পারবে, গ্রুপে গ্রুপে তারা গীতা পড়বে, সেই অনুসারে জীবনযাপন করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।